Good morning. ঘড়িতে বাজে 4:45। সকাল সকাল উঠেছি রান্না করতে। কালকে যেমনটা বললাম, ওর বাবা মর্নিং ডিউটি। ভাত আমার হয়ে গেছে, এই যে মাছ, মাছের ঝাল করব। আর দেখি কি করি,
You were out of money. I think it's just plain to see. Sometimes I still don't know what
রুটি করবো, তরকারি করবো, সেগুলো যেন নিয়ে যায় আর কি। চলো করে নিই। আর বাইরেটা দেখাই তোমাদের, হালকা আলো ফুটেছে সবে, তাও ক্যামেরায় মনে হচ্ছে অনেকটা আলো, কিন্তু এতটাও আলো ফোটেনি। দেখেছো, নিচটা দেখলেই বুঝতে পারবে, নিচটা এখনো ঘুটঘুটে অন্ধকার। আর সকাল সকাল পুরো পরিবেশটা একদম শান্ত স্নিগ্ধ মনে হচ্ছে যেন, তাই না? চলো রান্নাটা করে নিই। চোখগুলো ঘুম থেকে উঠলে একটু খোলা খোলা লাগে, আর ঘুমটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ঠিক আছে, কমপ্লিট না হয়ে খালি চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর তারপর তো এই তেলের ঝাঁঝ, পেঁয়াজের ঝাঁঝ একটু লাগলেই আরও বেশি করে জল। আর গলাটা কেমন ধরা ধরা লাগছে আজকে এখন, সকালবেলাটাই তো, সেই জন্য। চলো করে নিই। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বুধবার, ঘড়িতে বাজে 9:30। আর আজ তো হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটাকে এখান থেকেই শুরু করছি। তো সকালটা তো আমার অনেক সকালেই হয়েছে, তোমরা যেমনটা দেখলে। তারপরে 6:30 নাগাদ ওর বাবা কাজে বেরিয়ে গেল, ও বেরোতে তারপরে আমি বসে একটুখানি এডিটিংটা সারছিলাম। এডিটিং হয়ে যাওয়ার পরে আর বসিনি, একেবারে সোজা চলে গেছি স্নান করতে। শুধু স্নান করিনি, এক বালতি জামা কাপড় এগুলোকেও কেচেছি। আর কালকে রাতের থেকে ওয়েদারটা একটুখানি ক্লাউডি মতন হয়েছিল বললাম, তবে তেমন ভারী বৃষ্টিপাত হয়নি। তো সকাল থেকে উঠে দেখছি যে মেঘলা আকাশ, কিন্তু হালকা রোদ্দুর দিচ্ছে, আবার মেঘলা হচ্ছে, এমনটাই হচ্ছে। তো সেই ভরসাতেই কেচে ফেলেছি, না কাচলেও নয়, জামা কাপড় কতদিন আর ফেলে রাখবো। তো সেই জন্য এই জামা কাপড়গুলো কেচেছি, কেচে আর ওদিকে তো ভাত ডাল বসিয়ে তারপরে আসলাম ছাদে, এগুলোকে একটু মেলে দিই, দিয়ে তারপরে গিয়ে বাকি রান্না করবো। আর আজকে রান্না বলতে মাছের তরকারি তো করা হয়ে গেছে, তেমন কিছু আজকে রান্না হবে না।
আর অনেকের বাড়িতে আজকে তো রান্না পুজো, সবাই খুব আনন্দ করে কাটাও দিনটাকে, এই হচ্ছে কথা। তবে আমাদের কোনো রান্না পুজো নিমন্ত্রণ পড়েনি। তো চলো এই জামা কাপড়গুলো মেলে নি। এই দেখো পুরো ছাদ ভরে গেছে, অনেকগুলো জামা কাপড় একসঙ্গে কেচে ফেলেছি। তবে যা রোদ্দুর বেরিয়েছে মনে হচ্ছে সব শুকিয়ে যাবে। হঠাৎ করেই এতটা রোদ্দুর বেরোলো, নাহলে হালকা মেঘলা রোদ্দুর এরকমই ছিল, একদম টানা রোদ্দুর বেরিয়েছে। যাকে যা আমারই তো ভালো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। চলো নিচে যাওয়া যাক, আর ছাদে দাঁড়ানো যাবে না, যা রোদ্দুর বেরিয়েছে। আর এই দেখো আজকে বিশ্বকর্মা পুজোর দিনকে আমার বাড়িতে কে এসেছে, এই যে এসি এসেছে নতুন, মেজদার ঘরে লাগানো হবে। তবে জানি না আজকে লাগাতে আসবে কিনা। কালকে তো বিকেলবেলা দিয়ে গেল বলছিল, শুনলাম আজকেই আসার কথা, এবার কে জানে আজকে আসবে কি কবে। তো চলো আসলে তো তোমরা দেখতেই পাবে। রণ এই ঘরে পাখাটা চলছে, যেখানে ইচ্ছা লাইট, যেখানে ইচ্ছা পাখা। ভাতও ফুটে এসছে, আর এখানে ডালটা কমিয়ে দিয়ে গেছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ ওদিকে চালও এসে গেছে। চলো এই যে এক বস্তা চাল, অনেক দিনই চলে আমাদের। আচ্ছা ও এবার একটা আবার 26 কেজি দিয়েছে। বস্তা হয় কখনো কখনো আবার ওই সেম বস্তায় 26 কেজির এসে যায়। তো চলো রান্নাটা এবার সেরে নিই। আর এই হলো বিছানার অবস্থা। চলো বিছানাটাকে চট করে পরিষ্কার করে নিই। আর এইরকম যদি তুড়ি মেরে, এই যে একদম রেডি বিছানা। চলো আবার ব্যাক টু কিচেন।
এই যে আজকে এই আলমারিটা ধরেছি, তবে এই আলমারিটা অনেকগুলো থাকতো, একদিনে তো হবেই না, আর আমি একদিনে করতেও চাইছি না, তাই ভাবছি আজকে শুধু এই যে শাড়ি পোর্শন, এগুলো তো পলিশ করানো শাড়ি, তো সব ভাঁজে ভাঁজেই রয়েছে, সেই জন্য এটা করতে সুবিধা হবে বলে তাই এই পোর্শনটা করছি। এই পরের দিনকার সায়া ব্লাউজগুলো করবো, এরকমভাবে ইয়ে করে করে ভাগ করে করে না করলে হবে না। চলো, কালকে যা ভুগেছি আমি। এই দেখো, এই উপরের থাকটা সবে গোছানো হয়েছে, একদম আর জায়গাও বাকি নেই, একটুখানি জায়গা বাকি আছে। এই উপরে শুধু বেডশিটটা রেখেছি, আর তা বাকি সবই শাড়ি। ডান দিকে একটু ভালো শাড়ি, বেনারসি, কাতান, তসর, সিল্ক এগুলো রেখেছি, আর ডান দিকেরগুলো, এই সরি, ডান দিকেরগুলো ওই শাড়ি, আর বাঁ দিকেরগুলো অর্ডিনারি মতন একটু টুকটাক ঘরে এদিক ওদিক পরে যাওয়ার মতন। এই যে এই একটা থাকই করতে পারলাম, আজকে আর বেশি করবো না, এই সাইডটায় বাকি আছে, দেখতে পাচ্ছ? নিচে তো আরোই রয়েছে। এই একটা সাইড করতেই আধ ঘন্টা পেরিয়ে গেল, আধ ঘন্টা ধরে করেই যাচ্ছি। তার মাঝে আবার একটুখানি দু চার ফোঁটা বৃষ্টি পড়তে আবার দৌড় দিলাম ছাদে, গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসলাম। আর এখন দেখ কিরকম ঝলমলে রোদ্দুর উঠেছে, এই দেখো, দেখছো জানলা জুড়ে পুরো রোদ্দুর। আর ওই ভয়ের চোটে গিয়ে আমি সব তুলে নিয়ে চলে আসলাম। চলো দেখি আবার দেওয়া যায় কি। এই যে আজকে আমি আর মা বেরিয়েছি, কোথায় যাচ্ছে বলো? সবার কেনা হয়ে গেছে, শুধু মায়ের কেনা হয়নি, তাই আজকে নিয়ে বেরিয়ে আনা হয়েছে, শাড়ি কিনবে। চলো কোথায় যাচ্ছি সেটা গেলেই দেখতে পাবে।
না ওই কালার না, এইটা দেখো না।
হুম।
এটা আমার বেশি ভালো লাগে।
ঘিয়ে কালার হলে, ঘিয়ে ঘিয়ে কালার হলে।
হ্যাঁ, ঘিয়ে কালার, এটা ঘিয়ে কালারের মধ্যে একটু ডিপ, আলোতে এত ব্রাইট লাগছে এদের এই আলোতে না, ওই জন্য এত বেশি ব্রাইট লাগছে।
আর যদি
আর নাহলে এই নিচেরটা দেখো না, নিচেরটা আমার বেশি হালকার মধ্যে। এগুলো একটু তুলে দিন দাদা। এটা নিতে হবে না, এটা বড় মরা কালার।
কালার পাবেন, তিনটে কালার পাবেন, সাদার ওপরই কালার,
এটা ভালো লাগছে।
এই এগুলো কি জামদানি?
জামদানির এখন অনেক ভ্যারাইটি, তুমি সেই 10 বছর আগে যেরকম নিয়ে গেছো সেরকম নয় এখন। এটা ভালো লাগছে তো আমার।
তাই তো?
হুম, দেখি দাদা এগুলো তুলে দিন। নিচের ময়ূরটার চেয়ে এই কাজটা একটু হালকা মনে হচ্ছে না? দেখো আয়না আছে না এখানে, আয়না আছে, দেখবে মা? হ্যাঁ, গায়ে ফেলে দেখবে। এটা ভালো লাগছে বেশ, কাপড়টাও ফাইন কাপড়। ওই যে কাপড়
দেখে নিন, যদি গায়ে দিতে ইচ্ছা হয় দিয়ে দেন, আয়না আছে।
হুম।
দুজনের মায়ের জন্য দেখবে, এখানে কম দামের আবার কিছু আছে।
লাল পাড় সাদা দিলে
ওমা, এটাই বেশি সুন্দর লাগছে তাই না? এটা কত বললেন? 1000?
35 টাকা।
আচ্ছা, এটাই নিয়ে নিন, বেশি ঘেটে লাভ নেই।
হ্যাঁ, 550-600-র মধ্যে হবে কিছু না? 550-600-র মধ্যে দেখো।
হ্যাঁ, ওই যে তাঁতের শাড়ি ওখানে আছে, চলো। আচ্ছা, এটা সাইড করে দিন, আসতে পড়ে যেও না, বসো বসো। কি ঠিক আছে না এটা? এর একটু কালার দেখাবেন? আর
এটা কালার নেবেন না, ঘিয়ার ওপরেই দেখবেন, ঘিয়ার ওপরে অন্য কালার।
ঘিয়ার উপরে অন্য কালার দেখবে।
এই একটা পাড়ের হবে, এই একটা পাড়ের হবে।
ইয়ে ভরেছে ঢাকায় ভরেছে।
এই যাব না।
ওর ওই তসরটা ওই দিকে দেখা।
এটা একটু খুলুন।
জিৎ নেই, খেতে গেছে।
এইটাই বেশি ভালো লাগে, তলাটা জরির পাড় মা।
না না, এটা
এটাই ঠিক আছে, এটা প্যাক করো। এটা তোমারটা পছন্দ হয়েছে তো? না, তোমার
550।
জন্য যেটা নিয়েছি সেটা পছন্দ হয়েছে তো?
আর
না না না, স্লিপটা হারাবে না কেন? ওদিকে যেও না, স্লিপটা হারিয়ে গেলে আর জিনিস পাবে না।
তুই তো বিজেপি করিস।
হাত মিলিয়ে নাও।
দেখেছো কত সুন্দর জামা। হুম।
আচ্ছা, কালারফুল জিনিসগুলো পছন্দ হচ্ছে। Good evening. 3টের সময় ফিরেছি গড়িয়াহাট থেকে। এসে আর খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর কোনো হুঁশ ছিল না। আজকে অনেক ভোরবেলা উঠেছিলাম না, ওর বাবার ডিউটি ছিল বলে। তো আর এখন দেখো রান্নাঘরে কি করছি। আজকে একাদশী মায়ের, সেই জন্য এখানে একটু ভেজিটেবল স্যুপ বানাচ্ছি, ওটা মা খাবে। আর এই যে দাঁড়াও দেখাই, এইখানে হবে কচুর শাক, সেই জন্য কচুর শাকগুলোকে সিদ্ধ বসিয়েছি। কচুর শাক করছি কেন জানো? অ্যাকচুয়ালি আজ তো ছিল রান্না পুজো, তো আজকে রান্না পুজোয় পান্তা ভাত খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তো ইচ্ছা হয়েছে খাবো। তো আমি তাহলে কালকে আমরা পান্তা ভাতের আয়োজন করব, ওই জন্য করছি কচু শাক করব, আর একটুখানি চালতা দিয়ে ডাল করব, আর এই ভাজাভুজি করবো, দিয়ে পান্তা ভাত খাবো কালকে সবাই মিলে।
মাঝে মধ্যে পান্তা ভাত আমাদের যখন শীতলা পুজো হয়, কচুটা ধুয়েছি না, এই হাতটা চুলকাচ্ছে যেন। আমাদের শীতলা পুজোর সময় পান্তা ভাত খাওয়া হয়, আর তেমনভাবে কোনো মানে কোনো দিন আর এতে কি যেন সরস্বতী পুজোয় যে শীতল ষষ্ঠী আছে তখন পান্তা ভাত খাওয়া হয়, নইলে সেভাবে খাওয়া হয় না। তো ওই ভাবছি কালকে সবাইয়ের জন্য পান্তা ভাত করবো, আর এই তরকারিগুলো আজকে করে রেখে দিচ্ছি। তো চলো কি কি করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। কিন্তু হাতটা যে চুলকাচ্ছে, কচু শাকটা অবশ্য কাটিনি আমি, বাজার দিয়েই কাটা নিয়ে এসছে, কিন্তু এই ধুয়েছি না তাতে দেখছি চুলকাচ্ছে। চলো হাতে একটু লেবু মেখে নিই, বরং লেবু দিলে চুলকানিটা কমবে মনে হচ্ছে। এই দেখো চালতাটা সিদ্ধ করে নিয়েছি, আর এই চালতাটা দিয়ে কালকে করব হচ্ছে যে তোমার এটা কি লাগলো, আচ্ছা চালতা দিয়ে করব হচ্ছে তোমার খেসারির ডাল, আর পান্তা ভাত দিয়ে বেশ ভালো লাগে, ওটা ডাল চচ্চড়ি বলে অনেকে, ওটা করবো। তো চলো করে নিই। আর বাইরে একটু আওয়াজ হচ্ছে, ওটাকে ইগনোর করো, বাইরে আবার গেস্ট এসছে আজকে, দেওরের বন্ধু মাকে দেখতে এসেছে, তো ওই ওদের জন্য আবার একটুখানি চিকেন পরোটা এইসব রান্না হবে। আর আমাদের এইটা ভাবছি যে পরে করবো, আগে ওদের পাতলাটা মিটিয়ে নিই, নিয়ে তারপরে করবো। চালতাটা সিদ্ধ থাকলো, তখন দেখালাম কচুর শাক, কচুর শাকও সিদ্ধ করে রেখেছি। তো কচুর শাকও সিদ্ধ হয়ে গেছে, চালতাও সিদ্ধ হয়ে গেছে, এগুলো সাইড করে রেখে দিই, দিয়ে রাতে খাবারটা করে নিই, নিয়ে তারপরে করবো। আর চিকেন আজকে এনেছে, এ দেখো ফার্স্ট টাইম ট্রাই করছি, বুঝতে পারছো, টোটালের চিকেন। এটা আগে কখনো ব্যবহার করিনি আমরা। এই রাত্রিবেলা ওইখান থেকে আসছিল, তো বলছে তাহলে বাজারে ঢুকবো না, শুধু চিকেনটা নেওয়ার জন্য কি আর বাজারে ঢুকবো, এই সামনে টোটাল আছে ওখান থেকে নেবো। তো আমি ঠিক আছে নাও, দেখি কেমন হয়, একদিন তো ট্রাই করেই দেখি। তো চলো এটা করে নিই, চিকেনটা আগে করে নিচ্ছি। এই যে মশলাগুলো আজকে না আর ম্যারিনেট করে রাখার সময় পেলাম না। চলো ভাজা এই গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এটা একটুখানি নেড়ে ছেড়ে আর বাটা মশলাটা দিয়ে দেবো। এই দেখো আমার chicken kosha একদম রেডি, এতে গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট ঢাকা দিয়ে দেবো।
আজকে ঘড়িতে 12টা 10। এই রান্নাঘরের সব কাজ মেটানো হলো, একদম পরিষ্কার টিপটপ হয়ে গেছে। আর কালকের জন্য কি কি করলাম তোমাদের দেখাই। বেশি কিছু করতে পারিনি, তার কারণ ওই যে বললাম হঠাৎ গেস্ট এসে গেছে, আবার আলাদা করে সেই সব রান্না করতে হলো। তো আজকে হচ্ছে যে চলো দেখাই, এই যে হাঁড়িতে ভাত করে রেখে দিয়েছি, এই হাঁড়িটা এখন আর ধরছি না, একেবারে কাল সকালবেলা স্নান টান করে উঠে তো জল দেবো। আর এই যে এটা ডাল চচ্চড়ি চালতা দিয়ে, আর এটা কচুর শাক এটা খুলে রেখেছি পাখা চালিয়ে, এই যে পাখার তলায় রেখেছি, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর এটাকে ঠিক করে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এদিকে মোটামুটি সব কাজই হয়ে গেছে, রান্নাঘর গোছানো হয়ে গেছে। এবার হাত মুখটা ধুলে কাজ মিটবে, হাত মুখ ধুয়ে আর শোবো, অনেকটা রাত্রি হয়ে গেছে যে। চলো তাহলে আজকে ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.